মাশাআল্লাহ। বোম্বাই জুটিগুলা দেখেন আমার সম্মানিত দর্শকরা, মল্টিং চলতেছে।
জি ভাই, কবুতর কিন্তু ভাই মল্টিং আছে, এটা ধরে দেখানোর কারণ একটা ভাই বোম্বাই কবুতর না ধরে দেখালে বুঝবো না ভাই।
হ্যাঁ, জুটিটা না দেখাইলে বুঝবেন না। ডান পাশে ডান হাতে যেটা আছে এটা শ্যালো, দেখেন চমৎকার একজোড়া শ্যালো কবুতর, লেগ ফেদার দেখেন, লেগ ফেদার, তারপর কাটাও যদি, তারপর অনেক বড়।
জি জি ভাই, এটা নর, এটা মাদি। জি জি ভাই, জি জি ভাই, কাটা আছে ভাই।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাত্র 10 ভাই, কাটিং করা না কিন্তু ভাই, না ভাই,
মাশাআল্লাহ, পুতুল। হ্যাঁ, কাটিং মাটিং না কিন্তু, একদম জেনুইন যা আছে।
ভাই রানিং না কিন্তু ভাই, ভাই এক ফেদার
হ্যাঁ, রানিং এর মতোই তো সাইজ গেটআপ ভাই, অনেক বড় সড়ো, এক ফেদার বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ।
লাহোরি ভাই, অরিজিনাল টয় লাহোরি।
আর ভিডিও স্ক্রিনে দর্শক অসাধারণ সুন্দর এক পেয়ার কবুতর দেখাচ্ছি, রেসার ভাই না?
জি জি ভাই, কাশ্মীরি স্যার।
এটা হচ্ছে কি রেসার বলে ভাই? কাশ্মীরি রেসার কবুতর ভাই।
জি ভাই,
চমৎকার এক জোড়া কবুতর দেখাচ্ছেন, কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, রুস্টপ টামলার।
রোস্ট টপ। আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি রাখছেন ভাই আজকে আমার দর্শকের জন্য ভাই?
আজকে অনেক কম কবুতর আছে, যা আছে মোটামুটি কোয়ালিটি রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ, যেটা দাম যেরকম থাকা দরকার ওরকমই দিচ্ছি ইনশাল্লাহ বাজার তুলনায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বার?
তো ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173530, imo WhatsApp Nagad bKash সব আছে। কবুতরের ভিডিও দেওয়া পসিবল না ভাই, যেই শীতের অবস্থা, এই কবুতর একটা দুইটা ভিডিও করা সম্ভব না।
আচ্ছা জি
ভিডিওতে যা আছে তাই পাবেন, কোনো উনিশের বিশ নেই, আর দাম যা আছে ফিক্সড।
জি, একবার জায়গায় পাঁচবার দেখেন, সমস্যা নাই, এটা নিয়ে কোনো সমস্যা নেই তো।
জি জি জি, ভিডিওতে যা যে দাম বলা আছে ওইটাই ফিক্সড ভাই, কেউ দামাদের জন্য ফোন দিবেন না, আর কেউ ভিডিও চেয়ে ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে আর দেরি না করি ভাই, আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর দেখাবো আপনাদেরকে। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি চমৎকার একজোড়া ম্যাকপাই পটার কবুতর, বাচ্চা না, সাইজ কিন্তু মাশাআল্লাহ রানিংয়ের থেকে কম না।
জি ভাই, বেবি ভাই। জি জি ভাই, এক পর দুই পরের। জি জি ভাই,
লেগ ফেদার দেখেন দুইটারই সেম, বিশাল সাইজের একজোড়া ম্যাকপাই। কয় ফেদার বলেন ভাই?
এক ফেদা দুই ফেদা।
এক ফেদার দুই ফেদার বাচ্চার সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ,
জি জি ভাই, এই যে হাতের বাম পাশে একটা নর হতে পারে, ডান পাশটা মাদি হতে পারে ভাই।
আশা করি আর কি।
জি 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 ভাই, এটা 1500 টাকা ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটার দাম? মাত্র 1500 টাকা,
জি জি একদম ভাই, আজকে যা থাকবে একদম থাকবে।
একদম থাকবে মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার ইয়েলো কালারের ম্যাকপাইয়ের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ মাশাআল্লাহ রানিংয়ের চেয়ে কম না, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। ভিডিও জুড়ে সম্মানিত দর্শক সাথেই থাকবেন, পুরো ভিডিওতে কিন্তু ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে এবং সবচেয়ে কম দামে থাকবে আজকে। মাশাআল্লাহ। বোম্বাই জুটিগুলা দেখেন আমার সম্মানিত দর্শকরা, মল্টিং চলতেছে।
জি ভাই, কবুতর কিন্তু ভাই মল্টিং আছে, এটা ধরে দেখানোর কারণ একটা ভাই বোম্বাই কবুতর না ধরে দেখালে বুঝবো না ভাই।
হ্যাঁ, জুটিটা না দেখাইলে বুঝবেন না। ডান পাশে ডান হাতে যেটা আছে এটা নর, বাম হাতেটা মাদি।
জি জি ভাই, এটা নর, এটা মাদি।
তো আমরা একটু খাঁচাতে ছেড়ে দেখাই, তো একটু খাঁচাতে দেখাই আমার দর্শকদের।
জি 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 ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
সো খাঁচাতে ছেড়ে দিলাম।
অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জুটির সাইজ দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে নর, হ্যাঁ এ হচ্ছে সাদাটা, দেখার মতো সুন্দর।
আপনার এক লাল বোম্বাই রিল ছেড়ে ভাই ভয়াবহ অবস্থা ভাই এখন পর্যন্ত। জি জি ভাই,
এটা রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ না বলার কিছু নাই।
কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
3500 টাকা ভাই।
3500 টাকা।
জি জি জি, এইটাই ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া? এইটাই ফাইনাল থাকবে নাকি ফিক্সড?
জি জি ভাই, জি ভাই ফিক্স
একদম থাকবে 3500 টাকা। সম্মানীয় দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে এই চমৎকার রানিং পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ভাই, একদম অরিজিনাল গোলাপ জুটির বোম্বাই ভাই, কোনো ক্রস বিট নাই ভাই।
জি দেখেন মাশাআল্লাহ, শ্যালো দেখেন, চমৎকার একজোড়া শ্যালো কবুতর, লেগ ফেদার দেখেন, লেগ ফেদার, তারপর কাটাও যদি, তারপর অনেক বড়।
জি জি ভাই, জি জি ভাই, কাটা আছে ভাই।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাত্র 10-8।
8 ফেদার 10 ফেদার, মাদি 8 ফেদার, নর 10 ফেদার।
জি জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই, এক ঘরের কবুতর ভাই, খিল একটা ঠিক আছে তো এটাই।
সামনেটা কি নর? এই যে এটা হচ্ছে নরটা না, একবারে কবুতর। এই হচ্ছে মাদিটা মাশাআল্লাহ।
জি ভাই,
কালার দেখেন, প্রিন্ট দেখেন, চমৎকার, কোনো কাটা বাটা নাই, দুইটা টিকলি আছে, সবকিছু একদম 100-এ 100 আছে।
সব ওকে ভাই।
খুব সুন্দর একটা পেয়ার। কেমনে কি নিয়াত ভাই?
ভাই 7500 টাকা, এইটাই দাম ভাই, ফিক্সড
7500 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড পড়বো 7500 টাকা। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইয়াং কবুতর, সবচেয়ে মজার বিষয় হচ্ছে দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন।
7000, 7000।
ভাই আরও 500 কমাই দিচ্ছেন, একদম ফিক্সড 7000 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাই, কারণ আজকে দামাদামি করা যাবে না ভাই। যার ভাই কবুতর একবারে কম, যার ভালো লাগবে সেই ফোন দিবেন, দয়া করে কেউ বিরক্ত করবেন না
জি মাশাআল্লাহ, পুতুল,
ভাই। কাটিং করা না কিন্তু ভাই, না ভাই,
হ্যাঁ কাটিং মাটিং না কিন্তু, একদম জেনুইন যা আছে।
ভাই রানিং না কিন্তু ভাই,
হ্যাঁ রানিং এর মতোই তো সাইজ গেট আপ ভাই, অনেক বড় সড়ো, এক ফেদার বাচ্চার সাইজ দেখেন মাশাআল্লাহ।
ভাই এক ফেদার লাহোরি ভাই, অরিজিনাল টয়লার ভাই।
অরিজিনাল লাহোরি কবুতরের বেবি, এক ফেদার বয়সের সাইজ গেট আপ যে কেউ দেখলে ভাববো যে রানিং কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
জি ভাই
দেখেন লেগ ফেদারও কিন্তু বড় মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। আমরা এই একটা সাইড দেখাইছি, আবারও বলি এটা কিন্তু ওই যে কাটিং মাটিং না, এই যে দুইটা সাইড ঘুরে দেখাইতেছি, দোনোটা কবুতরই দুইটা সাইড দেখাই। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই কেমনে কি এই জোড়াটা?
একদম ভাই, কোনো দাম দেবেন না, যার ভালো লাগবে সেই ফোন দিবেন, আর কেউ ভিডিও চাই বিরক্ত করবেন না, ঠিক আছে?
জি জি একদম থাকবো 3000 টাকা।
একদম 3000 টাকা, 3000 টাকা ভাই।
কোয়ালিটিতে কবুতরের দাম, কোয়ালিটি নাই কবুতরের দাম নাই, কাটা ফাটা মিসমার্ক থাকবো, এটার দাম কম থাকবো।
জি জি ভাই, ভাই বর্তমানে শীতের দিন অসুস্থ যা থাকবে নিজের ঘরে থাকবে, মানুষকে ভিডিও দিয়ে বেচার কোনো দরকার নেই, কথা বোঝেন নাই, যা থাকবে জেনুইন মাল, অসুস্থ কোনো মাল নাই।
জি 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 ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই, দুই কালার।
দুই কালার, একটা হলো ব্লু বার আর একটা হচ্ছে ইয়েলো কালার, দোনোটাই মাশাআল্লাহ রানিং তো ভাই না?
জি জি ভাই, জি জি ভাই, রানিং আপনার ব্লুটা সিরাজি আর ইয়েলোটা লাহোরি।
আচ্ছা আজকে সিরাজিতে আমি চলবো নাকি ভাই?
আরে ভাই দেন না আপনি 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা জোড়া, মাত্র 2000 টাকায় জোড়া পাচ্ছেন।
জি জি ভাই, 1800 মেরে দেন, 1700 মেরে দেন, এইটাই ফাইনাল লক এনে।
1800, 1700, এইটাই ফাইনাল, মাত্র 1700 টাকায় এই জোড়াটা দিচ্ছে ভাই।
জি জি ভাই, ব্রিডিং ওকে আছে ভাই।
বিডিং ওকে আছে না? একটু ওই যে নটটার বের করে দেখাই, মাশাআল্লাহ বড়টা তো ওয়েট হতো ভাই, চমৎকার ওয়েট।
জি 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 ভাই,
দেখেন চমৎকার একটা জোড়া মাত্র 1700 টাকায় এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি জি ভাই,
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন অস্থির টাকাটা কি।
ভিডিও স্ক্রিনে দর্শক অসাধারণ সুন্দর এক পেয়ার কবুতর দেখাচ্ছি, রেসার ভাই না?
জি জি ভাই, কাশ্মীর রেসার।
এটা হচ্ছে কি রেসার বলে ভাই? কাশ্মীরি রেসার কবুতর।
জি জি ভাই, অনেকে আইসবার রেসার বলে।
দেখেন জি, চমৎকার একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং। দুইটার প্রিন্ট দেখেন, মানে কালার বার কোনো কাটা ফাটা মিসমার্ক নাই, যা আছে দুইটাই একদম সেম টু সেম মানে আছে, কোনো সমস্যা নেই।
জি ভাই, সেম ভাই, সেম, চোখ টোক যা আছে সব সেম ভাই।
যাই হোক, এটা রানিং জোড়া বললেন, নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করেনি।
জি জি, নিউরাল ভাই। জি জি জি, না
আচ্ছা আচ্ছা, তার মানে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। একটার পায়ে ওই যে একটু চুরি পরা আছে, ওটা কি নর না মাদিটা?
চুরি আছে। ওইটা ভাই মাদি হবে, এটা নর হবে।
এটা নর। আচ্ছা আচ্ছা, কেমনে কি দাম থাকবো ভাই জোড়াটা?
একদম 3000 টাকা ভাই।
একদম থাকবে 3000 টাকা।
জি জি জি, এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল ভাই? ফিক্সড
দান 2500 একদম ভাই, কোনো দামাদামি নাই।
2500 টাকা, একদম ফিক্সড পড়বো 2500 টাকা। সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। স্যার কবুতর দেখতেছি, দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে, পায়ে আবার কি বলে ওই যে চিপ রিং পরানো আছে না?
জি জি ভাই, চিপলিং ভাই, বিআরপিএফসি ক্লাবের ওটা।
এটা বিআরপিএফসি ক্লাবের।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাক্সি কালার যেটা, এটা কি নর না মাদি?
এটা ভাই নর হবে, এটা মাদি হবে।
মানে 100% কি কনফার্ম না আপনি?
না এটা মাদি, এটা মাদি, হ্যাঁ ওইটা কনফার্ম না ভাই।
এটা মাদি কনফার্ম, ওটা কনফার্ম না, মানে এই যে এটা কনফার্ম না।
জি ভাই, আমার দুইটা দুই জায়গায় কালেকশন করা ভাই, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওই যে উড়ানো কবুতর, এই যে পায়ে কিন্তু এই যে রিং, ই রিংও পরানো আছে, কি বলে এটারে?
3000 টাকা ভাই। জি জি ভাই, চিপরিং,
চিপ রিং। যাই হোক, চাওয়া দাম দিলেন ভাই?
এটা একদম 3000 টাকা ভাই।
একদম বলে দিলেন নাকি?
জি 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 ভাই, সিঙ্গেল মাদি নিলেও 3000 টাকা, জোড়া নিলেও 3000 টাকা।
একদম 3000 টাকায়। আচ্ছা, এটা কিন্তু মাদিটা, এই তো?
জি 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 ভাই, ক্লাবের, বিয়ের বেস ক্লাবের।
এটা হচ্ছে ক্লাবের, ক্লাব হচ্ছে বিআরপিএফসি ক্লাবের এই সিঙ্গেল মাদি।
জি ভাই,
ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি সুন্দর এক পিস সিঙ্গেল মুখী, তবে বারটা হচ্ছে মিলিবার না ভাই?
জি জি ভাই,
মিলিবার কালারের এক পিস সিঙ্গেল মুখী কবুতর আমার দর্শকরা দেখতেছে, খুব চঞ্চল ছোটাছুটি করতেছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই সিঙ্গেল মুখির নর না মাদি ভাই?
মেল ভাই, মেল।
মেল সিঙ্গেল এই নটটা নিতে পারবেন আপনারা।
জি ভাই,
কেমনে কি দাম থাকবো ভাই?
এটা ভাই মাশাআল্লাহ ফুল, যারা আর কি মুখী চিনে তারা বুঝতে পারবে, ঠিক আছে।
জি,
ফুল মার্কিং আছে ভাই, একদম 1500 টাকা পড়বে।
একদম পড়বো 1500 টাকা।
জি জি ভাই, ওই যে চোখে নিজে দেখেন মার্কিংটা দেখেন ভাই, মুখী তো ভাই সবাই যে 1200 টাকা জোড়া দেয় তখন মার্কিং লাগে না ভাই।
হ্যাঁ, 100 100 মার্কিং আছে। জি জি, এটা মার্কিং 100 100 আছে। ভালো লাগলে যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা।
জি জি ভাই, মেল কবুতর 1500 টাকা পড়বে
আল্লাহ, মাল কি বলে মাল্টেস বলতে চাইছিলাম ভাই, মানে গলার হাইট গেটাবে।
ভাই। মালটেসের চেয়েও কম না ভাই।
ড্যানিশ কবুতর কিন্তু গলার হাইট গেটআপ দেখেন মাল্টেস থেকে কম না, মোটামুটি মাল্টেসই বলা যায়, এতটা হাইট গেটআপের মাশাআল্লাহ।
জি ভাই,
আর ওইখানে হচ্ছে গ্রেবার, হ্যাঁ ভাই, গ্রেবার কালারের মাদি, মাদি তো আর ডরে দেখেন একদম মানে অবস্থা ওর খারাপ।
জি ভাই, গ্রেভারের মাদি ভাই, ভাই বাচ্চা ভাই, জি বাচ্চার মতো অবস্থা।
এটা কিন্তু রানিং তাই না?
রানিং ভাই, রানিং,
মাদি হচ্ছে গ্রেবার, নর হচ্ছে ইয়েলো কালারের, রেড কালার সরি, মাদি নর হচ্ছে রেড কালারের।
রেড রেড। জি জি ভাই,
চমৎকার, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল পাবে, জোড়া লাগলে জোড়া পাবেন।
যেভাবে নেন দেওয়া যাবে।
সিঙ্গেল মাদি কেমন দাম থাকবো, নর কেমন দাম থাকবো ভাই?
1500 টাকা, 2000 টাকা।
1500 টাকা হচ্ছে মাদি, আর নর হচ্ছে 2000 টাকা।
জি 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 2000 টাকা
আর একসাথে নিলে ভাই?
ভাই, একসাথে 3000 টাকা।
একসাথে নিলে 3000 টাকা।
জি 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 এটাই ফিক্স ভাই।
এটা কি ফিক্সড বলে দিলেন ভাই? একদম থাকবে। একে নটটা আরেকটু দেখাই।
ভাই এই নোটটা একটা খামার দাম গেলে 5000 টাকা লাগবে ভাই, এখনকার বাজারে ভাই 5000 টাকা।
জি, অনেক হাইট গেট আপ মাশাআল্লাহ, মানে মাল্টেসের মতন সাইজ। মাল্টেস আর সামনে দাঁড়া করাইলে বোঝা যাইত যে মাল্টেস।
আর একটা নট আছে ভাই দেখাবো সাদা, ওইটাও ভাই মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখানে হলো একদম ফিক্সড 3000 টাকা জোড়া জোড়া নিলে।
জি জি ভাই।
হাইট গেট আপটা দেখেন, এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি জি এটা নটটা ভাই, নট
আর এই পাশে হচ্ছে মাদি, এটা সাদা কি জোড়া?
জোড়া ভাই, নতুন জোড়া দেওয়া ভাই আমার, আমি আর কি মিলানো কবুতর, মাদি ব্রিডিং ওকে আছে, সব ওকে আছে, দুটোটাই ব্রিডিং ওকে।
সাদাটা হচ্ছে নতুন জোড়া দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলার হাইট গেট আপ দেখতে পারতেছেন। পিছনে নর, দুইটার পায়ে আবার খামারি রিং পরানো আছে, লাল টকটকা গিয়ার, পাথর চোখের।
জি মাদি কিন্তু ভাই ভয় পাচ্ছে, কালকে জোড়া দেওয়া তো।
হ্যাঁ আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটা?
এটা ভাই 3000 টাকা নিলে একদম 2500 টাকা, কোনো দামাদামি নেই।
3000 টাকা একদম ফিক্সড পড়বো 2500 টাকা।
জি যদি কেউ বলে যে সিঙ্গেল not then, single নটটা 2500 টাকায়।
আচ্ছা, সিঙ্গেল নর চাইলে নরও নিতে পারবেন, নরের দামে জোড়াই নাকি?
জি জি ভাই।
এক কথা হচ্ছে নরটা এখানে বিক্রি করতেছে ভাই, নরের দামে জোড়া পাচ্ছেন 2500 টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারতেছেন।
জি জি অবশ্যই
আল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই। মডার্ন আর মাদি।
মডার্নার মাদি কবুতর, ইম্পোর্টেড, ইম্পোর্টেড এক পিস মডার্নার মাদি, মাশাআল্লাহ গোলগাল দেখতে পারতেছেন, সাইজ গাটাবও আছে ভালো।
জি জি ইনপুটেড। জি ভাই। জি জি ভাই।
আর এই সিঙ্গেল মাদিটা কেমনে কি ভাই দাম চাচ্ছেন?
ভাই 5000 6000 লাভ নাই তো, যা বেচুন তাই 2500 টাকা।
জি 2500 টাকা ফাইনাল।
জি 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 ভাই ফাইনাল।
ওরে বাবা রে বাবা, অনেক রাখতো ভাই।
ভাই অনেক রাগার ভাই, ফুল হিটে আছে ভাই, নট দিলেই জোড়া ভাই 2500 টাকা ভাই, দামাদামি কিন্তু অপশন নাই ভাই আজকে কোনো কবুতরই।
হ্যাঁ, ফুল হিটে আছে। আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা। দেখেন হাত দিলে কি অবস্থাটা করে, একদম থাকবো 2500 টাকা। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দেখেন হাত দিলে রাগ করে, রাগে একদম ফুইলাও অস্থির। মাত্র 2500 টাকা এই সিঙ্গেল মাদি পাচ্ছেন, তাও ইম্পোর্টেড মাদি। মানে দর্শক, রেড কালারের আমরা এক জোড়া ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো রানিং একটা জোড়া না ভাই?
জি ভাই আজকে কবুতর সবগুলো শুধু নর দেখাবেন ভাই, ঠিক আছে?
জি, নরের সাইজ হচ্ছে দেখেন, ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাই মাদি।
এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করেন। মাদিরা মল্টিংয়ে আছে।
জি জি ভাই।
একটু ফেসটা দেখানোর চেষ্টা করি। দুইটা কবুতর লাল টকটকা গিয়ারের, সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। ছোট করে দাম চাইবেন ভাই?
ভাই 2500 টাকা।
2500 টাকা একদম ফাইনাল ভাই।
জি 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 2300 টাকা ভাই, এটাই ফাইনাল।
2300 টাকা এটাই ফাইনাল, একদম 2200 ফিক্সড, একদম থাকবে 2200 টাকা।
2200 টাকা লক করেন। জি জি ভাই।
সম্মানীয় দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা যোগাযোগ করে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ আপনাদের সামনে আছে, একদম ফিক্সড মাত্র 2200 টাকায় আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন। ভাই কি দিতেছেন ভাই?
ভাই দেখানোর কারণটা হলো এই যে এখানে কিন্তু ভাই আপনার টাপটা আছে না ভাই, টাপটা এটা আরো বড় কিন্তু, এই যে এখানে উঠে গেছে, ঠিক আছে, দেখছেন এটা মাশাআল্লাহ অনেক বড়।
জি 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 জি,
এই দেখেন যার লাগবে নিতে পারে।
মানে এটার সামনে একটা জুটি আছে, পিছনে একটা বড় বোম্বাই জুটি আছে।
জি জি আবার পায়ে ফেদার নাই
হ্যাঁ, খুব সুন্দর। এটা কি কবুতর ভাই?
ভাই, আমি নিজেও জানি না কি কবুতর, ক্রসবিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি, নর না মাদি?
যদি কারো ভালো লাগে নিতে পারে ভাই, 1500 টাকা দাম।
নর না মাদি? এটা মাদি হবে, মানে কনফার্ম না।
এটা মাদি হবে ভাই, মাদি। জি জি ভাই মাদি, মাদি কবুতরই ভাই, মাদি।
মাদি কবুতরই 1500 টাকা একদম থাকবো।
জি জি ভাই 1500 টাকা। জি জি জি
ম্যাকপাই ব্ল্যাক এক জোড়া ম্যাকপাই দেখেন, হ্যাঁ ড্যানিশের মতন লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন, আর ফুল হিডে আছে নর মাদি দুইটাই, সামনেরটা মাদি পিছনেরটা হচ্ছে নর।
জি জি ভাই। ভাই কেউ ড্যানিশ ভেবে ভুল করবেন না, এটা শুধু এক ভাই। জি জি ভাই, নর।
ভাই ডিম বাচ্চা করা তো না, রানিং কবুতর।
জি জি ভাই, রানিং কবুতর
ছোট করে দাম বলেন তো ভাই শুনি।
ভাই 1500 টাকা।
1500 টাকা ফাইনাল, একদম মাত্র 1500 টাকা।
জি জি ফাইনাল ভাই।
আমার সম্মানিত দর্শকরা এই ম্যাকপাইয়ের জোড়াটা নিতে পারবেন, রানিং ডিম বাচ্চা করা, আর গিয়ার তো মাশাআল্লাহ একদম ড্যানিশের মতো।
জি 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 ভাই, হাইটও দেখেন ভাই।
হাইট গাটা ভালোই ড্যানিশের মধ্যে দেখা যাচ্ছে। ভাই চমৎকার এক জোড়া কবুতর দেখাচ্ছেন, কি কবুতর দেখাচ্ছেন ভাই?
জি ভাই। জি ভাই, রুস্টপ টামলার।
Roast of tumbler white colour, মাশাআল্লাহ দেখেন কি চমৎকার স্প্রিং করতেছে।
জি জি জি,
ডান হাতে যেটা আছে এটা হচ্ছে ডান পাশে ডান মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর।
মাদি নর।
আর এটা তো রানিং পেয়ার ভাই না?
জি জি ভাই, রানিং পেয়ার
রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। মাঝে মাঝে আর কি নরে খেপে ওঠে, আমাদের <laughs> ভয় আছে। তো যাই হোক, একটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। একটু নাড়াই দেন।
4500 টাকা ভাই।
4500 টাকা ভাই, এটা কি ফিক্সড বলিয়া দিলেন ভাই?
জি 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 ভাই, 4000 মেরে দেন বরাবর, একদম ফিক্স 4000 টাকা।
একদম ফিক্সড থাকবে ভাইয়া 4000 টাকা, এটাই লাস্ট।
জি ভাই, এটাই লাস্ট।
ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সুন্দর জি পুতুল, পুতুল, পুতুলের মতো
আজকে শুধু ভাই স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ এই মধ্যে, আর দাম যা আছে তাই, কোনো ভিডিও দেওয়ার অপশন নাই, কোনো কিছু নাই।
একদম পুতুল। আল্লাহ ভাই ক্যারিয়ার হোমা নাকি?
জি জি ভাই।
ক্যারিয়ার হোমা একটু দেখাই, ফেসগুলো আগে দেখাই।
ভাই কি দেখায় ভাই?
হাতে ডান হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি, বাম হাতে যেটা আছে এটা হচ্ছে নর।
মাদি নর ইম্পোর্টেড।
আবার ওই যে পায়ের ভিতরে এটা কলস চুরি না কি বলে ভাইয়া, ইম্পোর্টেড চুরি নাকি?
জি জি জি, ইম্পোর্টেড চুরি ভাই। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো যাই আছে ভিডিওতে আছে দর্শক দেখতে পারতেছেন।
মাদের কিন্তু ভাই লোক দুইটা নাই।
আচ্ছা মাদের পায়ের নখ দুটা নাই, বিডিং ওকে আছে।
জি জি, ব্রিডিংও গেছে ভাই।
যাই হোক যা আছে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, বিডিং ওকে আছে, কোনো সমস্যা নেই। ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। বড় সড়ো সাইজের একজোড়া ইংলিশ ক্যারিয়ার হোমা, কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, 6500 টাকা ভাই, একদম 6000,
6500 টাকা। বেচা বিক্রি ভাইয়া একদম ফিক্সড থাকবো ভাই 6000 টাকা, 5500 টাকা, এটাই ফাইনাল থাকবো।
5500 মেরে দেন, এটাই দাম লক। জি জি, এটাই ফাইনাল।
যদি সম্মানিত দর্শক আপনাদের কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরের দাম হয় কোয়ালিটিতে, কোয়ালিটিটা খেয়াল করবেন মাশাআল্লাহ, বিগ সাইজের সর্বোচ্চ কোয়ালিটির। আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখাচ্ছি। একটা হচ্ছে বারলেস, বারলেস এটা হলো কি বলে ভাই, শ্যালো কবুতর, পায়ে খামারি একটা রিং আছে, এটা হলো বাচ্চা, তাই না ভাই?
জি ভাই, শ্যালো। জি জি ভাই, বাচ্চা দুটোটাই বাচ্চা ভাই।
দোনোটাই বাচ্চা।
জি জি ভাই, সেকেন্ড সেট বাচ্চা।
আর এটা হচ্ছে সেকশন শিল্ড, এটারও লেগ ফেদার দেখেন, ডাবল বার, এটাও বাচ্চা।
জি জি ভাই, ডাবল গেস্টেড
আচ্ছা এই বাচ্চার ওই বাচ্চার দুই বাচ্চার বোনটা কোনটার কয় কয় ফেদার বয়স ভাই?
ভাই, দুটোটাই এক ফেদার করে।
এক ফেদার করে না?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন একটা আর হলো পুরা লেগ ফেদারগুলো সাদা দবদবা, আর একটা হলো পুরা লেগ ফেদার হলো কালো।
আর এটা লিখে পুরো কালা
ওই যে দেখেন পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে, হ্যাঁ কালা কালা সাদা সাদা, হ্যাঁ খুব সুন্দর।
কালা কালা সাদা সাদা হয়েছে যা আছে
তো যাই হোক কারো সিঙ্গেল সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়াটা জোড়া চাইলে জোড়াটা জোড়াও নিতে পারবেন। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, কোনো দামাদামি নাই।
জি জি, সেকশন শিল্ড 2500 টাকা,
আপনার সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই। হ্যাঁ, সেকশন ছিল 2500 টাকা, আর ওইটা ভাই 1500 টাকা।
আর এটা হচ্ছে শ্যালোটা হচ্ছে 1500 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, আর জোড়াটা ধরে নিলে ভাই?
তাহলে ধরেন 2500 আর 1500, 3-4 হাজার না, ডাইরেক্ট 3000 মেরে দেন।
জি জি, 3000 টাকা ডাইরেক্ট, একদম ফিক্সড।
জি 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 জি, একদম ফিক্সড।
ভাই কি চাইতেছেন ভাই?
জি ভাই, লং ফেজের মেল
লং ফেজের সিঙ্গেল একটা নর কবুতর, ফেসটা দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার, লেগ ফেদার দেখেন অনেক বড় সড়ো সাইজ, সিঙ্গেল একটা নর। যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। একটু হাঁটায় ঘুরে দেখাই আপনাদেরকে, খুবই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। ভাই কেমনে কি এই সিঙ্গেল নটটা?
3000 টাকা ভাই।
3000 টাকা। বেচা বিক্রি ভাই এটা কি ফিক্সড থাকবে ভাই?
এটাই ভাই 2500 টাকা।
একদম ফিক্সড পড়বো 2500 টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। দেখেন খুবই অ্যাক্টিভ, হাঁটাহাঁটি করলাম জি, ফেসটা খুবই ভালো লাগে ভাই।
খুমাটা দেখেন ভাই, শুধু
আর মাত্র 2500 টাকা।
2500 টাকা।
খুব সুন্দর এক পেয়ার ফিলব্যাক কবুতর সম্মানিত দর্শক আপনারা দেখতে পারতেছেন। দুইটা কবুতর একদম সেম টু সেম চেহারা, সেম শৈলেরই বাঘা গ্রিজেল না, ডান একটা নর ভাই, তাই তো?
বাঘা গ্রিজেল ভাই। জি ভাই, ডানেরটা নর বামেরটা মাদি, দাম থাকবে একদম মাত্র 2700 টাকা, 2500 টাকা।
বয়স কেমন চলতেছে? 2500 টাকা। বয়সটা ভাই 9 ফেদার 10 ফেদার, একদম ইয়াং কবুতর, নর্মাদি কনফার্ম আছে দর্শক।
এটা ভাই 10 ফেদার 9 ফেদার। জি ভাই, নর্মালি কনফার্ম। জি ভাই,
দামও হাতের নাগালে ভাই রাখছেন মাত্র 2500 টাকায় আপনাদেরকে এই ফিলব্যাগের জোড়াটা দিচ্ছে।
2500 টাকা ভাই। জি ভাই,
সাইজটা একটু ঘুরে দেখে দেখেন কত বড় সাইজ। এ হচ্ছে নর এবং ওই হচ্ছে মাদি, অনেক বড় সড়ো সাইজের ইয়াং একটা জোড়া। দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কি দাইতেছেন ভাই?
জি ভাই, ভাই গ্রিজেল বোঝা পেয়েছে।
Grizzle Budapest.
জি ভাই,
আচ্ছা এই যে এটা কি মাঝখানে যেটা এখন আছে
এটা মেল, আর ওই দুইটা বাচ্চা ওদের।
ওদেরই বাচ্চা হলো এই দুইটা নাকি?
জি, ওই দুইটা বাচ্চা আবার এক দুই পরে গেছে ভাই।
এক দুই পরে গেছে গা।
জি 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 ভাই,
আচ্ছা মানে এনে বাবা আছে আর বাচ্চা আছে, এই তো?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই? ওর মা কই? বাচ্চার মারা গেছে, বাচ্চার মা নাই।
ভাই মানাই ভাই মানাই। জি ভাই, এটা আপনার একদম দামা দেবেন 2500 টাকা, 2500 টাকা, যেমনি আছে এমনি প্যাকেজ যা আছে 2500 টাকা।
আচ্ছা একদম 2500 টাকা 3 পিস, মানে এই যে বাচ্চা এবং বাবা একদম থাকবে 2500 টাকা এই 3 পিস। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 2000, আরো ভাই কমায় দিয়েছেন 2000 টাকা।
2000 করে দেন ভাই, 2000।
দেখেন চমৎকার বাচ্চা, বাচ্চার দামে পুরা জোড়া পাচ্ছেন, মানে 3 পিস পাচ্ছেন 2000 টাকায় এই 3 পিস পাচ্ছেন।
জি জি ভাই।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।